এক কাতল চোদ্দ কেজি সাতশো, চোদ্দ কেজি আটশো।
চোদ্দ কেজি আটশো, চোদ্দ কেজি আটশো,
আটশো।
একটা কাতল মাছ চোদ্দ কেজি আটশো।
হ্যাঁ দেখে দেখে, হ্যাঁ ঠিক আছে, খুব খেয়াল করে
আজকাল রাখান,
হ্যাঁ,
সোজা করেন কাকা, সোজা
সোজা করে।
একটু সোজা করেন।
করেন এবার, হ্যাঁ সোজা করেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
এই যাবা
ঠিক আছে ঠিক আছে, দেন দেন ছাইড়া দেন।
চোদ্দ কেজি আটশো।
চোদ্দ কেজি আটশো
প্যারাক দিয়ে পালাবেন সুলতান ভাই।
সত্তর গ্রাম।
এখন যে মাছটা আসছে এটা হচ্ছে এগারো কেজি সত্তর গ্রাম। এটাও কাতল, বিশাল সাইজের কাতল।
হ্যাঁ কাতলা
একই সমান না,
মাছ সাইজ সাইজ সাইজ
দেন ঘুরে ঘুরে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব শিকারীদের জন্য, সব শিকারীদের জন্য।
আশি দিবার তাই, কিন্তু মাছের ওজনের নেই আশি বাইরে না।
কাতলা কাতলা
এই সাই দুইটা বাইশ কেজি,
বাইশ কেজি, বাইশ কেজি, দুই পিস কাতল বাইশ কেজি।
দুইটা বাইশ কেজি নয়শো।
একবারের মতো স্যার আস্তে করে দেবেন।
হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ
হ্যাঁ ভালো করে দেখেন। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ভাই, আপনি ব্যথা পাবেন না, টান টুন খাবেন না।
বাড়ি ডারিবেন না দেয়। আশি দিও একটা।
হ্যাঁ
হ্যাঁ একটা আশি দেন, একটা আশি দেন। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ভাই, এই এইটা চাপাই।
হাসিটা দিছে কি? তেরো কেজি, তেরো কেজি।
এক পিস কাতল, পিস তেরো কেজি।
একটা মাছ আসতেছে, এক পিস কাতল তেরো কেজি,
বাইরে ভাই মাছ,
আরে তুলা মায়ে
আস্তে কাকা,
এই এক পিস মাছ যারা শিকার করবে
কয় কেজি এটা? তেরো তেরো কেজি,
তেরো কেজি।
তাদের জীবন ধন্য। এক টাকা দুই টাকা।
তেরো কেজি।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আহ করেন আপনিও করেন। কাতল মুন্সি
কাতল খেলা হবে।
দুইটা চব্বিশ কেজি।
কেজি কাতল দুই দুই পিস পঁচিশ কেজি, দুই পিস কাতলা পঁচিশ কেজি।
আজকে সেন মানিক কাকার লাগছিল। ওরা হাবরি ফোন দিতেছি, ফোন ধরো না না।
হ্যাঁ
বিশাল বিশাল সাইজ।
কাতল কাতল কাতল, এইদিকে ঘুরে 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 ভাই ভাই দেখে দেখে, আপনি কিন্তু লেজের বাড়িটা দেখায়েন না, জীবন হয়ে যাবো পরে।
আচ্ছা আচ্ছা পারতিছে না, হরলিক্স
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে এত বড় বসি পাবো কোন, এত এত বড় বড় মুখ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা বাবা যা।
যা ওজন তাই।
টোটাল বত্রিশটা মাছ হয়েছে না ভাই?
এইখানে কোনোই নাই, একত্রিশটা মাছ।
একত্রিশ মাচায় খেলাটা হবে। এ হচ্ছে পুকুর,
কাতলা দুই কেজি, মানে দুইটা একুশ কেজি তিনশো, দুই পিস কাতলের ওজন একুশ কেজি তিনশো।
দুই পিস কাতল একুশ কেজি তিনশো।
এবার মনে ওজন নাকি দৌড় আছে না?
ওইদিকে ওইদিকে, হ্যাঁ হ্যাঁ
ও সেই সাইজ।
ভাই রে ভাই, আস্তে আস্তে খুব খেয়াল করে খুব খেয়াল করে ভাই।
ভাই সাইজ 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 রে ভাই, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, মাছের কোনো ক্ষতি হয় না কেন।
এখন ভাই
সাইজ দেখ, মাছের সাইজ গুলা দেখ। ঠিক আছে ঠিক আছে, ফাইন ফাইন ভাই। এই মাছের কাতল বাইশ কেজি
বাইশ কেজি দুইশো।
বাইশ কেজি দুইশো, বিশাল সাইজের মাছগুলা।
মালিক মাইরা ফেলাই দিব আর কি।
মনি পরে না, খালি ছোট মাছ দিয়ে খালি ছোট মাছ।
সেই
জোড়া জোড়া হিট, জোড়া হিট হবে।
শিকারীদের মন ভরার মতো একটি মাছ এগুলা।
কাতল সব নদীর, পদ্মার পদ্মার কাতল। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
এইগুলা কাতর যখন শিকার হবে তখন সকল শিকারীদের কিন্তু মন ভরে যাবে,
ঠিক আছে ভাই। এই এই সাইজের মাছ আসলে এই পরিমাণ কোনো পুকুর আছে কিনা আমার জানা নাই। এই পরিমাণ মাছ দিয়ে
কারণ এত বড় মাছের খেলা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে লেকে হয়ে থাকে, কিন্তু এই পুকুরটায় দিচ্ছে শিকারীদের মন ভরবে এবং শিকারীদের ভালো লাগবে যখন এগুলো শিকার হবে, যখন এক ঘন্টা থেকে দুই ঘন্টা মাছ নিয়ে খেলাবে।
শিকারী বৃন্দ সব।